ভারতকে হারিয়েই ইংল্যান্ডের পথে ফুটবলের নায়ক হামজা চৌধুরী। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারতের বিপক্ষে দীর্ঘ বাইশ বছর পর বাংলাদেশের ফুটবল জয়ের অন্যতম নায়ক হামজা চৌধুরী আজ বুধবার সকালে ইংল্যান্ডের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন। ফিফা উইন্ডোতে ইংল্যান্ডের লেস্টার সিটি ক্লাব থেকে বাংলাদেশের হয়ে খেলতে এসেছিলেন হামজা। উইন্ডো শেষে দ্রুত ক্লাবে যোগ দেওয়ার কারণে তাকে ফিরতে হচ্ছে। ফুটবল প্রেমীদের বাংলাদেশের জার্সিতে হামজাকে দেখতে আগামী চার মাস অর্থাৎ একত্রিশে মার্চ সিঙ্গাপুরের ম্যাচের জন্য অপেক্ষা করতে হবে। এদিকে কানাডার লিগে বিরতি থাকায় অপর প্রবাসী ফুটবলার শামিত সোম পরিবার ও আত্মীয়দের সঙ্গে সময় কাটাতে সিলেটে গেছেন। আগামীকাল বৃহস্পতিবার আমেরিকান প্রবাসী জায়ান আহমেদও ঢাকা ত্যাগ করবেন।